Panvision TV presents.
বিতাড়িত শয়তান থেকে পয়লা পানাহ চাই।
আল্লাহ তাআলার নাম নিয়ে হোক সকল শুরু ভাই। দরুদ এবং সালাম পাঠাই প্রিয় নবীর শানে। তার বিবাহের কাহিনী আজ বলবো গানে গানে। হ্যাঁ আপু, বলো বলো।
আয় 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 আয়। আরব দেশের মক্কায় ছিলেন ধনাঢ্য এক নারী, রূপবতী গুণবতী চরিত্রবান ভারী। প্রাসাদ সমবাড়ি ছিল সেবাতে দাস দাসী, জীবন জুড়ে ছিল কেবল আনন্দ আর হাসি।
আমদানি আর রপ্তানি বাণিজ্য ছিল তার, ক্রেতা বিক্রেতারা মিশর, ইয়ামেন, সিরিয়ার। চলাফেরায় নারীদেরও ছিল নিষেধ বিধি, বাণিজ্য কাফেলায় তারা রাখত প্রতিনিধি। প্রতিনিধির জন্য থাকতো লাভের কিছু অংশ, প্রতিনিধি নির্বাচনে খুঁজত খাঁটি বংশ। ব্যবসায়িক সততা এবং যোগ্যতাও চাই, এমন মানুষ খুঁজে পাওয়া নয়তো সহজ ভাই। অনেক খুঁজে বনু হাশিম গোত্র থেকে শেষে যুবক পেলেন বিশ্বস্ততায় খ্যাতি তামাম দেশে। এমন যুবক যার সততার গল্প মুখে মুখে, এমন যুবক কাঁদেন যিনি পরের কষ্টে দুঃখে।
যার আমানতদারের কাছে সবার খ্যাতি ম্লান, মুত্তালিবের নাতি তিনি মুহাম্মদ যার নাম।
রূপবতী গুণবতী ধনবতী কন্যাবতী, আরব যুবক অধীর যাকে পাঠাতে পয়গা। কিন্তু নারীর অন্তরের ঢেউ আল্লাহ ছাড়া জানত না কেউ, কিন্তু নারীর অন্তরের ঢেউ আল্লাহ ছাড়া জানত না কেউ। তার হৃদয়ে আঁকা ছিল মুহাম্মাদের নাম, ও ভাই তার হৃদয়ে আঁকা ছিল প্রিয় নবীর নাম।
আয় আয় আয়, মরুর বুকে চলল জাহাজ লক্ষ্য দামাস্কাস। সেবার জন্য সঙ্গে পেলেন মাইসারা এক দাস। মুহাম্মদকে মাইসারা পান ভীষণ মানবিক, চলতে পথে দেখেন নানান দৃশ্য অলৌকিক।
যুবক যেথায় যাচ্ছে সেথায় মেঘরা দিচ্ছে ছায়া, পণ্য বেচা কেনাতেও থাকছে দয়া মায়া। পণ্যের দোষগুণ বলাতেও করেননি রাগঠাক, বিক্রি হয়ে গেল পণ্য না করে হাকটাক। উটের পৃষ্ঠ বোঝাই করে নতুন পণ্য কিনে মক্কায় ফিরে এলেন যুবক বিপদ বাধা বিনে। মক্কাতে এই পণ্য বিক্রি হলো দ্বিগুণ দামে, সেই যুবতী আপ্লুত হন মুহাম্মদের নামে।
সফরকালে অবাক করা সকল ঘটনা অকপটে বর্ণনা দেন কিশোর মাইসারা। একটি গাছের ছায়ে যখন বসেন মুহাম্মদ, সেই দেশের এক ধর্মযাজক দিলেন সুসংবাদ।
কে এই যুবক, কোথায় বাড়ি, কোন দেশে তার ধাম, এই ছাই তো বসেন নবী আলাইহি সালাম।
রূপবতী গুণবতী ধনবতী কন্যাবতী, তামাম যুবক অধীর যাকে পাঠাতে পয়গা। কিন্তু নারীর অন্তরের ঢেউ আল্লাহ ছাড়া জানত না কেউ, কিন্তু নারীর অন্তরের ঢেউ আল্লাহ ছাড়া জানত না কেউ। তার হৃদয়ে আঁকা ছিল মুহাম্মাদের নাম, ও ভাই তার হৃদয়ে আঁকা ছিল প্রিয় নবীর নাম।
আয় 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 আয়, সেই যুবতীর ভাই ছিল এক ওয়ারাকা নফিল, ধর্মশাস্ত্রে অগাধ জ্ঞান আর উদ্ভাসিত দিল। তার কাছে যান ছুটে নারী শুনতে সুসংবাদ, ইনি কি সেই শেষ জামানার নবী মুহাম্মদ।
ওয়ারাকা কোন যা শুনেছি আমারও তাই মত, সৌভাগ্য নেই কপালে হই তাহার উম্মত। যার সাথে হয় ব্যবসা পাতে আর মুনাফার ভাগ, কে জানতো এই ভাগের সঙ্গে জুড়বে অনুরাগ।
আয় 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 আয়, মুগ্ধ নারীরা কুমারী বান্ধবীকে ডেকে অকপটে বলেন সকল দ্বিধা দ্বন্দ্ব রেখে, আত্মীয়দের সঙ্গে রাখেন সুসম্পর্ক যিনি, ন্যায় ইনসাফ আর সততার জন্য যাকে চিনি।
সচ্চরিত্র ব্যক্তিত্ববান রহম দিলের লোক, এই রমণীর ইচ্ছে তাহার সঙ্গে শাদী হোক। বান্ধবী নাফিসা নারীর এমন ইচ্ছা শুনে শাদির খবর পৌঁছে দিলেন মুহাম্মদের কানে।
ধনাঢ্য এই নারীর কথা জানান যুবক ঘরে, শুনুন সবাই মন দিয়ে কি হয়েছে এর পরে।
রূপবতী গুণবতী ধনবতী কন্যাবতী, তামাম যুবক অধীর যাকে পাঠাতে পয়গা। কিন্তু নারীর অন্তরের ঢেউ আল্লাহ ছাড়া জানতো না কেউ, কিন্তু নারীর অন্তরের ঢেউ আল্লাহ ছাড়া জানতো না কেউ। তার হৃদয়ে আঁকা ছিল মুহাম্মাদের নাম, ও ভাই তার হৃদয়ে আঁকা ছিল প্রিয় নবীর নাম। আয় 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 মুহাম্মদের ছোট চাচা আমির হামজা নাম, কনের পিতার কাছে দিলেন বিবাহের পয়গাম। অবশেষে বাজল বিয়ের উচ্ছ্বসিত সানাই, বিখ্যাত এই বিয়ের কথা আনন্দে আজ জানায়। পাত্রপুত্র আব্দুল্লাহর যুবক মুহাম্মদ, কনে খুয়াইলিদের কন্যা খাদিজা এক চাঁদ।
চাচা আবু তালিব করেন বিয়ের খুতবা পাঠ, গণ্যমান্য ব্যক্তি বর্গে ভরল উঠোন মাঠ। মুহাম্মাদের বয়স 25, খাদিজার 40, আরব জুড়ে চলল জুটির তারিফ অহর্নিশ। বনু হাশিম বনু মুদার খুশি বিবাহে, যুবতী তার জীবন সঁপে দিলেন স্বামীর রাহে। বৃষ্টি উষ্ট্র দিলেন যুবক বিয়ের উপহার, পূর্ণতা পায় মা খাদিজার সাজানো সংসার।
মা খাদিজা ঈমান আনা প্রথম মুমিন নারী, 24 সাল করেন তিনি নবীজির সংসারী। ছায়া হয়েছিলেন নবীর কঠিন বিপদ দিনে, তার জীবনে আধার নামে মা খাদিজা বিনে।
কাশিম তাহির জয়নব রুকায়া ফাতেমা কুলসুম, মা খাদিজার গর্ভে নবীর জান্নাতি সব কুসুম। মা খাদিজার জীবদ্দশায় আর কোনো রমণী পাননি সুযোগ হতে প্রিয় নবীজির ঘরণী।
রূপবতী গুণবতী ধনবতী কন্যাবতী, তামাম যুবক অধীর যাকে পাঠাতে পয়গা। কিন্তু নারীর অন্তরের ঢেউ আল্লাহ ছাড়া জানতো না কেউ, কিন্তু নারীর অন্তরের ঢেউ আল্লাহ ছাড়া জানতো না কেউ। তার হৃদয়ে আঁকা ছিল মুহাম্মাদের নাম, ও ভাই তার হৃদয়ে আঁকা ছিল মুহাম্মাদের নাম। সুরে সুরে দরুদ সাল্লাল্লাহু আলাইহি সালাম, সুরে সুরে দরুদ সাল্লাল্লাহু আলাইহি সালাম।
আয় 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 মুগ্ধ নারী রাজকুমারী বান্ধবীকে ডেকে, অকপটে বলেন সকল দ্বিধা দ্বন্দ্ব রেখে, আত্মীয়দের সঙ্গে রাখেন সুসম্পর্ক যিনি, ন্যায় ইনসাফ আর সততার জন্য যাকে চিনি।
সচ্চরিত্র ব্যক্তিত্ববান রহম দিলের লোক।